বিপুল পরিমাণ গাঁজা পাচারের আগে পুলিশের হাতে ধরা পড়ল মহিলা পাচারকারী। 22 কেজি গাঁজা সহ এক মহিলাকে গ্রেপ্তার করল মালদার মানিকচক থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত মহিলার নাম কল্যাণী সেন, কোচবিহার জেলার সাহেবগঞ্জ থানা এলাকার বাসিন্দা। জানা গেছে, এদিন পায়ে হেঁটে দুটি ট্রলি ব্যাগ নিয়ে চণ্ডীপুর এলাকা দিয়ে যাচ্ছিলেন ওই মহিলা। মালদার মানিকচক রাজ্য সড়কের চণ্ডীপুর এলাকায় এদিন নাকা চেকিং চালানোর সময় ওই মহিলাকে আটক করে পুলিশ। এরপর নাকা চেকিংয়ে কর্তব্যরত পুলিশ কর্মীরা ওই মহিলার ব্যাগ তল্লাশি চালাতেই দুটি ট্রলি ব্যাগ ভর্তি বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়। উদ্ধার হওয়া গাঁজার পরিমাণ প্রায় 22 কেজি। প্রাথমিক জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পেরেছে, এই গাঁজা ইংলিশ বাজার ও কালিয়াচক থানা এলাকায় পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। তবে পাচারের আগেই বিপুল পরিমাণ গাঁজা সহ ওই মহিলাকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার ধৃত মহিলাকে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে মালদা জেলা আদালতে পাঠায় মানিকচক থানার পুলিশ। পাশাপাশি এই পাচার চক্রে আরও কে বা কারা যুক্ত রয়েছে তাদের খোঁজে তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে আরও বিস্তারিত জেনে নেব আমাদের মালদার প্রতিনিধি পরিতোষ সরকারের কাছ থেকে।
দেখো, তোমাকে জানিয়ে রাখি, গাঁজা পাচার চক্রে এক বড়সড় সফলতা পেয়েছে মালদার মানিকচক থানার পুলিশ। পুলিশ যেটা জানাচ্ছে, একজন মহিলাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, যার কাছ থেকে উদ্ধার হয়েছে 22 কেজি গাঁজা। এত পরিমাণ গাঁজা দুটি ট্রলি ব্যাগ করে নিয়ে যাচ্ছিল এই মহিলা, এমনটাই জানাচ্ছে মানিকচক থানার পুলিশ। পুলিশ যেটা জানাচ্ছে, মানিকচক থানার পুলিশের তরফে চণ্ডীপুর নাকা চেকিং চালানো হচ্ছিল এবং চণ্ডীপুর এলাকাতে এই নাকা চেকিং চালানোর সময় মঙ্গলবার এক মহিলা সেখানে আসেন এবং তার কাছে দুটি ট্রলি ব্যাগ ছিল। নাকা চেকিংয়ে কর্তব্যরত পুলিশ কর্মীরা সেই ট্রলি ব্যাগ তল্লাশি চালায় এবং তার ভেতর থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে গাঁজা। তারপরেই ওই মহিলাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ যেটা জানাচ্ছে, এই মহিলার নাম কল্যাণী সেন, কোচবিহার জেলার সাহেবগঞ্জ থানা এলাকার বাসিন্দা। 22 কেজি গাঁজা নিয়ে যাচ্ছিলেন এই পাচারের উদ্দেশ্যে। পুলিশ আরও জানাচ্ছে, এই গোটা ঘটনায় গাঁজাগুলি ঝাড়খণ্ড থেকে মহিলা এনেছিলেন এবং ইংলিশ বাজার এবং কালিয়াচক থানা এলাকাতে পাচারের একটা উদ্দেশ্য ছিল।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, NEWS TODAY.